আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা হচ্ছে মসলিনের মধ্যে কপার জুড়ে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে। আজকের এই ভিডিওটার মধ্যে যেগুলো ৭৫০০ টাকার শাড়িগুলো আমরা দিব আপনাদের মাত্র ৩৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন কত সুন্দর, এর অলিভ গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মাত্র ৩৫০০। যেগুলো ৭৫০০ টাকার বর্তমানের সবচেয়ে ভাইরাল পার্টি শাড়িগুলা আমরা কত টাকায় দিচ্ছি? ৩৫০০ টাকা। এটা পার্পল কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি একদম A to Z, প্রথম থেকে আঁচলের প্যানেল থেকে ব্লাউজের লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ থাকবে। ইভেন এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস ৩৫০০। এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, দেখেন ক্রস ডিজাইন, এটা এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা যেটা অনেক সুন্দর। ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে প্রত্যেকটা শাড়ির সাথে। ইনটেক শাড়িগুলা মানে একদম নতুন শিপমেন্ট, কালেকশনগুলো আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, হ্যাঁ মাত্র ৩৫০০। দেখেন আরেকটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে কপার জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সুন্দর একটা ডিজাইন। যে আঁচলের বডি, আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজগুলো থাকবে, মাত্র ৩৫০০। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন কত সুন্দর, কালারটা দেখছেন কত চমৎকার, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মাত্র ৩৫০০। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে স্টাইলিশ কাজ করা, কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মাত্র ৩৫০০ টাকায়। এটা একটু কালারটা খুব ডিফারেন্ট, এটা হচ্ছে একটু মফ টাইপের কালার, হ্যাঁ মফ হোয়াইট টাইপের কালার, কালারটা খুব সুন্দর, কপার জরি কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মাত্র ৩৫০০ টাকায়। যার যেটা ভালো লাগবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন কপার জরি এবং রিয়েল স্টোনে কাজ, মাত্র ৩৫০০। এটা মাস্টার্ড কালারটা, এটা মাস্টার্ড কালারটা অনেক সুন্দর, এটার প্রাইসও ৩৫০০ টাকা। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট একটা ভিডিওতে কিছু ডিজাইন কিছু কালার দেখাই দিলাম আপনাদেরকে, বাকি কালেকশন ইনশাল্লাহ শোরুম আসলে দেখতে নিতে পারবেন আপনি। এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, একটু সুইট পিঙ্ক টাইপের কালার, কালারটা খুবই চমৎকার। আর এগুলো কিন্তু রিয়েল স্টোন, এগুলো কিন্তু একদম নর্মাল স্টোন, এগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, ৩৫০০ টাকা। দেন এটা সিঁদুর লাল, মাত্র ৩৫০০ টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।